7-8 মাস থেকে বাড়ির মধ্যে একটা গরু নাই। আর গরু না থাকার জন্যে খুব অসুবিধা হয়েছে, মানে উসপিস থেকে আগে গরু আসছিল, বর্তমান নাই। সেই জন্য গরু বাড়িতে আনার আগে আগে তার খাবার জোগাড় করা লাগবো। সেই জন্য 1.5 বিঘা ক্ষেতের খের কিনে নিয়ে এলাম। মানে এই যে এই গাড়ি দিয়ে নিয়ে এসেছি, এখন গাড়িতে খেরটি নামাই নিতেছি। 1.5 বিঘা ক্ষেতের খের এক টলি হয়েছে। বাড়ির থেকে কইতেছে যে ঠকা ঠকা এলো নেহি, আগে যা হয় আল্লাহ ভরসা।
কি নামে বাপ কে এটি খের 1500 টাকা লস হয়েছে না? হ্যাঁ, আরো এক হেলি খের হবো ওরে যেটি আছে। হি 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 মেবাব সে খুশি হয়েছে নিলে কি কেরা খাবেন না মেবাব? এনে কেরা খাবো? এনে কেরা খাবো? এনে কেরা খাবেন না? এনে মানে কেরা খাবেন না? হাম্বা হাম্বা খাবা? হ্যাঁ, কেরা খাবা? হাম্বা খাবো না? না চলেন আমার বাড়িতে যাই। হ্যাঁ, উপরে উঠেন, জাপ দেন, দৌড় দেন, উপর মা দৌড় দেন। হ্যাঁ, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন। না বাড়িতে যাই।
হ্যাঁ, খেরগুলো সাজায় রাখার নাগে, খালি খের নিয়ে এলেও না, সাজায় রাখার লাগবো। সাজায় যদি খের যদি না রাখবার পাই তাহলে কিন্তু পানি ঢুকে খের নষ্ট হয়ে যাবে। সেই জন্য দেখুন খের সাজা দিয়ে মিডিলে দেখুন খুঁটি কেটে দেওয়া হয়েছে, আর খুঁটি কেটে দেওয়ারও খুঁটির চারির মধ্যে খেরের পাল্লা দেওয়া হয়, এটাকে খেরের পাল্লা কয়। এইভাবে খেরে পালা খালি আমরা দেই তা না, যারা যারা গরু পালে সবাই এইভাবে খেরে পালা দিয়ে নেয়। আর যারা গরু পালে তাদের তো খের লাগবেই, সেই জন্য খেরের ভাবে পালা দিয়ে রাখা লাগে, যাতে পানি জানি ভিতর দিকে ঢুকতে না পারি। আর পালা দেওয়ার পরে উপরের দিকে মাথা আবার ঠিক মতো মেরে দেওয়া লাগে, মেরে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পানি ঢুকবো। আমন ধানের খুন্দ শেষ না হইতেই আবার চায়না গাড়ার জন্য চায়নার বিছন নিয়ে এসেছি। এই যে এখানে 10 কেজি বিছন আনা হয়েছে চায়না গাড়ার জন্যে। এটা হচ্ছে নূর বিছনের নাম, এটা হচ্ছে 28 না 28 বিছন। এই বিছনটা হচ্ছে এবার গারমু। মানে এই ধানটা হয়তো ফসল একটু কম হয়, কিন্তু খাইতে সেই মজা লাগে। আর ধানটা চিকন আর চালটা সেই সুন্দর হয়। এই ধানটা এবার আমরা গারমু। পরবর্তী ভিডিওটির মধ্যে আপনারা ফুলফালভাবে দেখতে পারবেন কিভাবে এখান থেকে ধান বের করে শুকনার মধ্যে, শুকনা মাটির মধ্যে বিছন ফালে ওখান থেকে বিছন গাজায় উঠবো। আপনারা পরবর্তী ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
কেরা নিয়েছে? কেরা নিয়েছে? দাদা কি করবো বলে ধান দিয়ে? অন্য কি করবো?
তাস। আপনি ধান কাটবেন না? আপনি ধান কাটবেন? ঠিক আছে, আপনি একবার নিয়ে যাবো, দেখি কত কেতে মধ্যে খেলা পান।